নমস্কার, আমি Dr Sujoy dasgupta, gynaecologist এবং আইভিএফ স্পেশালিস্ট। আজ আমরা আলোচনা করব আলট্রাসাউন্ড স্ক্যানে পলিসিস্টিক ওভারি আছে তার মানেই এই নয় যে আপনার পিসিওএস আছে। অনেক সময় দেখি আমরা বেশ কিছু মহিলা আমাদের চেম্বারে আসেন আলট্রাসাউন্ড রিপোর্ট নিয়ে, যাতে লেখা আছে পলিসিস্টিক ওভারি। তারা ভীষণ ভয় নিয়ে আসেন, ভীষণ উৎকণ্ঠা নিয়ে আসেন যে ডাক্তারবাবু আমার পিসিওএস আছে। আমরা জিজ্ঞাসা করি আপনার সমস্যাটা কি? বলেন আমার কোনো সমস্যা নেই, কিন্তু আলট্রাসাউন্ডে বলছে পিসিওএস আছে। আমরা বলি মনে রাখবেন, আলট্রাসাউন্ডে পলিসিস্টিক ওভারি থাকা মানেই কিন্তু আপনার পিসিওএস নয়। বিশেষ করে এই সমস্যাটা তাদের হয় যখন কোনো অবিবাহিত মহিলারা আসেন, বিশেষ করে তাদের মায়েরা ভীষণভাবে টেনশানে থাকেন যে আমার মেয়ের পিসিওএস হয়ে গেল, কি হবে, বাচ্চা হবে না, ইত্যাদি ইত্যাদি। যদি শুধু পলিসিস্টিক ওভারি বলে আপনার পিসিওএস এর অন্য কোনো সমস্যা না থাকে তাহলে এক্ষুনি ভাবার কিছু নেই। তাহলে আগে জানতে হবে পিসিও কি, অর্থাৎ পলিসিস্টিক ওভারি কি। নর্মালি ওভারিতে কিছু ফলিকেল থাকে, অর্থাৎ জলেপূর্ণ থলি থাকে যার মধ্যে এগ থাকে। পলিসিস্টিক ওভারি মানে নর্মালের থেকে বেশি সংখ্যায় এই ধরনের ফলিকেলগুলো আছে। কিন্তু পিসিওএস কি? পিসিওএস একটি হরমোনাল সমস্যা, যাতে তিনটের মধ্যে দুটো ফিচার থাকতে হবে। দুটো তিনটে কি কি? নাম্বার ওয়ান, আলট্রাসাউন্ড স্ক্যানে দেখা যাবে যে আপনার পলিসিস্টিক ওভারি আছে। নাম্বার টু, আপনার পিরিয়ড অনিয়মিত হতে হবে, অর্থাৎ আপনার পিরিয়ড দু মাসে তিন মাসে একবার করে হয়। নাম্বার থ্রি, আপনার এক্সেস টেস্টোস্টেরন হরমোন আছে, অর্থাৎ ব্লাড টেস্টে দেখা যাচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোন বেশি আছে, অথবা আপনার হেয়ার গ্রোথ বেশি আছে, অর্থাৎ ছেলেদের মতো হেয়ার গ্রোথ, বিশেষ করে মুখে বা শরীরের অন্য অংশে বেশি লোম গজাচ্ছে। এই তিনটের মধ্যে যদি দুটো থাকে তাহলেই আমরা বলবো আপনার পিসিওএস আছে। কিন্তু যদি শুধু দেখা যায় আলট্রাসাউন্ড স্ক্যানে আপনার পলিসিস্টিক ওভারি বলছে, অথচ আপনার পিরিয়ড নিয়মিত হয়, আপনার টেস্টোস্টেরন বেশি নয়, আপনার এক্সেস হেয়ার গ্রোথ নয়, তাহলে কিন্তু আপনার পিসিওএস নয়, তাহলে আপনার শুধুমাত্র পলিসিস্টিক ওভারি আছে। মনে রাখবেন এই পলিসিস্টিক ওভারি কিন্তু খুব কমন, অর্থাৎ পনেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মহিলাদের আমরা যদি স্ক্যান করি তার মধ্যে একশো জনের মধ্যে অন্তত পঞ্চাশ থেকে ষাট জনের আমরা স্ক্যানে কিন্তু পলিসিস্টিক ওভারি দেখতে পাবো। তার মানে এই নয় যে তাদের সবারই পিসিওএস আছে, বেশিরভাগেরই কিন্তু কোনো সমস্যা নেই, অর্থাৎ তাদের বাচ্চা আসতেও কোনো অসুবিধা নেই বা অন্য কোনো বড় সমস্যা হবে না, তাদের কিন্তু পিসিওএস নেই। পিসিওএস তখনই বলবো যার সাথে পিরিয়ড অনিয়মিত বা টেস্টোস্টেরন বেশি আছে। কাজেই শুধু পলিসিস্টিক ওভারি আছে অথচ আপনার পিসিওএস এর অন্য কোনো ফিচার নেই, পিরিয়ড নিয়মিত, টেস্টোস্টেরন নর্মাল, তাহলে ভয় পাওয়ার কিচ্ছু নেই। এবারে আসি বেশ কিছু মহিলা তারা বন্ধ্যত্বের সমস্যা নিয়ে আসছেন, অর্থাৎ তাদের সন্তান হচ্ছে না, আলট্রাসাউন্ড স্ক্যানে দেখা গেছে যে তাদের পলিসিস্টিক ওভারি আছে, অথচ তাদের অন্য কোনো ফিচার নেই, তাদের পিরিয়ড নিয়মিত হয়, তাদের টেস্টোস্টেরন নর্মাল আছে। তারা অনেক সময় বলেন ডাক্তারবাবু আমি তো অবাক হলাম, আমার কি করে পিসিওএস আছে? আমরা বলি না, আপনার পিসিওএস নেই, আপনার পলিসিস্টিক ওভারি আছে, কিন্তু পিসিওএস নেই।
এক্ষেত্রে কি করা উচিত? এক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার বয়স কম, আপনার হাজব্যান্ডের শুক্রাণুর রিপোর্ট ভালো আছে, আপনার ফ্যালোপিয়ান টিউব ঠিক আছে, তাহলে আমরা যেটা করি, প্রথমে বাচ্চা আসার জন্য ওষুধ দিই, অর্থাৎ ওভুলেশনের জন্য ওষুধ দিই, অর্থাৎ ওভুলেশন ইন্ডাকশন করি ওরাল ট্যাবলেট দিয়ে। সেটা না হলে আমরা ওভুলেশন ইন্ডাকশনের জন্য ইঞ্জেকশন দিই, তাতেও ফেলিওর হলে আমরা আইইউআই করি, তাতেও যদি প্রেগনেন্সি না আসে শেষ পদ্ধতি হচ্ছে আইভিএফ। কিন্তু মনে রাখবেন, যদি আপনার শুধু পলিসিস্টিক ওভারি থাকে, পিসিওএস না থাকে, তাহলে কিন্তু ল্যাপারোস্কোপি করবেন না, কারণ এক্ষেত্রে ল্যাপারোস্কোপি কিন্তু অনেক বেশি ক্ষতি করবে লাভের থেকে। কাজে যদি আপনার শুধু পলিসিস্টিক ওভারি থাকে অথচ পিসিওএস এর অন্য সমস্যা না থাকে, যেমন অনিয়মিত পিরিয়ড না থাকে, টেস্টোস্টেরন নর্মাল থাকে, তাহলে ভয় পাওয়ার কিচ্ছু নেই, আপনার কিন্তু পিসিওএস নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।